আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। وقال رسول الله صلى الله عليه وسلم من وجد ساعة فلم يضحي فلا يقربن مصلانا أو كما قال عليه الصلاة والسلام। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের আলোচনার বিষয় হলো কুরবানির গুরুত্ব ও ফজিলত। কুরবানি একটি আরবি শব্দ, এর অর্থ হলো উৎসর্গ করা, ত্যাগ করা, নৈকট্য হাসিল করা। কুরবানি বলা হয় আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার জন্য মানুষ যা উৎসর্গ করে থাকে। কুরবানি এটি হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে এবং এ পর্যন্ত অব্যাহত আছে। আর কুরবানির অনেক গুরুত্ব ও ফজিলত রয়েছে, যা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। কুরবানির গুরুত্ব, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা কাউসারের মধ্যে বলেন যে ইন্না আ'তাইনাকাল কাউসার, যে হে নবী, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি নামাজ কায়েম করুন এবং কুরবানি করুন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজাহ শরীফের 3123 নম্বর হাদিসে বলেন যে মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, যে যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করলো না সে যেন আমাদের ঈদগাহে না আসে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে তিনি সাবধান করে দিয়েছেন যে সামর্থ্য থাকলে অবশ্যই কুরবানি করতে হবে। এবং তিনি আরও বলেন ইবনে মাজাহ শরীফের 3125 নম্বর হাদিসে যে ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়াতুন, যে হে মানুষ, হে মানব সকল, তোমাদের প্রত্যেক পরিবারের জন্য কুরবানি করা আবশ্যক। তাহলে আমরা যাদের সামর্থ্য আছে অবশ্যই আমরা কুরবানি করব। কুরবানির অনেক ফজিলত রয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা হজের 37 নম্বর আয়াতে বলেন যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে আল্লাহ তাআলার নিকট পৌঁছে না তার রক্ত মাংস, একমাত্র পৌঁছে শুধু তাকওয়া। তো আমরা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি করব, লোক দেখানোর জন্য নয় অথবা মাংস খাওয়ার জন্য কি কুরবানি করব না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 1493 নম্বর হাদিসে বলেন যে মা আমিল ইবনু আদামা মিন আমালিন ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, যে কুরবানির দিনে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দের আমল হলো কুরবানি করা। সুবহানাল্লাহ। যে কুরবানির দিনে আল্লাহর নিকট কি সবচেয়ে পছন্দের আমল কুরবানি করা। তো অবশ্যই আমরা কুরবানির দিনে কুরবানির কাজে ব্যস্ত থাকব এবং অন্যান্য গর্হিত কাজ বা পাপ কাজ থেকে দূরে থাকব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা সাফফার 107 নম্বর আয়াতে বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, যে আমি কুরবানির মাধ্যমে উসিলায় তাকে আমি মুক্তি দান করেছি। সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেন যে কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার সাথে সাথে বান্দার গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তো এত গুরুত্ব এবং ফজিলত থাকা সত্ত্বেও অনেক মানুষ আছে যারা কুরবানি করে না। তো আমরা অবশ্যই কুরবানি করব এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে পরিপূর্ণ হক আদায় করে কুরবানি করার তৌফিক দান করেন এবং তিনি যেন আমাদের সকলের কুরবানি কবুল করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।